কোথা থেকে তুলেছো?
না, ওই সিমেন্ট্রি থেকে তুলেছি।
কবর থেকে তুলেছো, তাই তো? কোথায়?
সিমেন্টের কবর থেকে তুলেছে।
সিমেন্টের কবর থেকে তুলেছো। কেন তুললে বাবু? কেন তুললে? কেন তুললে এটা? এটা কেন করলে?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। কবর থেকে দেহ তুলে সেলফি যুবকের। ঘটনাটি পূর্ব মেদিনীপুরের কাঁথির শ্রীরামপুর গ্রামের। কবর খুঁড়ে মৃতদেহ তুলে সেলফি যুবকের, আর তা চোখে পড়তেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। দেখতে দেখতেই জনতা হুমড়ি খেয়ে পড়ে ওই যুবকের ওপর। বেধড়ক মারধর করা হয় যুবককে, পরে একটা ঘরে আটকে রাখা হয় তাকে। খবর যায় কাঁথি থানায়। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি সামাল দিতে কার্যত হিমশিম খেতে হয় পুলিশকে। এরপর সেই যুবককে নিয়ে যাওয়া হয় দারুয়া মহকুমা হাসপাতালে। পুলিশ সূত্রে জানা গেছে, যুবকের নাম প্রভাকর শীট, বয়স 33। তার বাড়ি পূর্ব মেদিনীপুরেরই এগরা থানার অন্তর্গত এলাকায়।
মানে একটি শান্তিপ্রিয় জায়গা, এখানটায় কোনো লোক তো যাতায়াত করে না। কবরস্থান কেউ মারা গেলে এরা মাটি দিতে আসে। ঠিক মিডিল পজিশন থেকে পুরো খুঁড়ে বডিটাকে তোলা হয়েছে। বডিটাকে তুলে ওর একটা বাঁশ দিয়ে ওটাকে ঘিরে, মানে ওই ব্যক্তিটা কি করেছে, এ নিয়ে যাওয়ার উদ্দেশ্য না, কিন্তু এটাকে রেখে দিয়ে পালানোর, যাতে আমরা পরে জানতে পারবো। আমরা যখন দেখতে পারবো একটা লাশ তোলা আছে, তাহলে ভাববো নিশ্চয়ই কোনো হিন্দু ভাই এখান থেকে লাশটাকে তুলেছে, তাহলে আমাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হবে। দিলে আমরা এখানটায় মারপিট খুনাখুনিতে, আমরা চাই স্যার আমাদের মধ্যে গ্রামের মধ্যে সবকিছু শান্তি থাক। আমরা চাইছি এই মানুষটার পিছনে কে পাঠিয়েছে বা আমাদের এই শান্তিপ্রিয় গ্রামকে কে এত অশান্তি লাগানোর চেষ্টা করেছে। ওই লোককে স্যার তান্ত্রিকও মনে হয় না, পাগলও মনে হয় না। ও লোকটা সরাসরি আমাদের এই শান্তিপ্রিয় জায়গার মধ্যে আমাদের মধ্যে গন্ডগোল এবং বিভেদ লাগানোর সৃষ্টির চেষ্টা করছে।
আমরা খবর পাই যে একটা গ্রেভিয়ার্ড থেকে একটা ডেড বডি, যেটা 7-8 বছরের পুরনো, তার একটা স্কেলেটন একজন ব্যক্তি তুলেছিলেন, সেটা নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছিল। সেই ব্যক্তিকে এখানকার কিছু মানুষজন মারধর করেছে। আমরা সেই ব্যক্তিটাকে উদ্ধার করে হসপিটালে পাঠিয়েছি। পেশেন্টের অবস্থা খুব সিরিয়াস আছে। এরপরে আমরা যেটা অ্যাজ পার ল যেটা স্টেপ নেওয়ার সেটাই নেব। এলাকার মানুষজনের দাবি, ওদের মধ্যে একটা উৎকণ্ঠা রয়েছে যে এই ব্যক্তি কেন এটা করলেন, কিসের জন্য করলেন, এটা আমাদের কাছে ওনারা বলেছেন। আমরা যাতে সেটা ভালো করে ইনভেস্টিগেশন করে দেখি। ইনভেস্টিগেশন করে আমরা পুরোটাই দেখবো, ডিটেলস ইনভেস্টিগেশন হবে, এফআইআর হবে, তারপরে দেখা যাবে যে এর উদ্দেশ্য কি ছিল, কেনই বা এটা করেছিল। এটা ম্যাটার অফ ইনভেস্টিগেশন। এর বাড়ি এগরা থানার আন্ডারে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।